এই তো প্রায় 7টা বেজে গেছে। আজকে আমাদের একদম টাইম হয়ে গেছে, কাটায় কাটায় বসে পড়তে হবে। প্রার্থনা চলে আসছিল, এসে আসছিল আবার, এই জন্য একটু দেরি হয়ে গেছে। কথা বলতে বলতে খেয়াল নাই। আর প্রার্থনায় যে মেকআপ টেকআপ করে তার সময় কাটতেছিল না, পরে বলছে খালামণি তুমি মেকআপ করো, তো সে মেকআপ করে একদম 12টা বাজায় ফেলছে। এই তো ভাবলাম যে যাক তড়িঘড়ি করে এখন বসে পড়ি, আর আর সময় নেই, একদম আজান দিয়ে দিচ্ছে। আমরা সাধারণত আজানের প্রায় 10-15 মিনিট আগেই বসি, কিন্তু আজকে বললাম না কেন যেন একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, আন্ডা বাচ্চা সবাইকে নিয়ে বসে পড়ছি, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। মিশন মাহিন বারবার বলতেছে আম্মু সোমবার বৃহস্পতিবার কন্টিনিউ রোজা রাখবো, কিন্তু আমি বললাম যে আব্বু স্কুল থাকলে সম্ভব হবে না। এই তো এই যে প্রার্থনা, সেও বলতেছে খালামণি আমি প্রতি সোমবার বৃহস্পতিবার তোমাদের সাথে এসে ইফতার করে যাব। বাচ্চাদের যে কথা সেই, মিশন মাহিন দুজনই ওকে পেলে মনে হয় সবাই একদম সেম এজ হয়ে যায়। এই হলো অবস্থা। কারণ আমরা কিন্তু সাধারণত ইফতারে একদম ভাত খেয়ে নেই, হাবি জাবি আমরা কেউ পছন্দ করি না, কেউ কিছু কষ্ট পেলে কিছু করার নাই। এই বাচ্চারাও ভাত খেতে কমফোর্ট ফিল করে, আমিও। তো যাই হোক, রান্নাবান্না সব তো দুপুরবেলায় কমপ্লিট ছিল। ভাতটা একটু ওভেনে দিলে ভালো হতো, বেশ ঠান্ডা হয়ে গেছে, কারণ আমার ভাতটা তো সেই 11:30 12টার সময় রান্না করা হয়ে যায়। এই হলো অবস্থা। তো যাই হোক, ঝটপট খেয়ে নিই।
তো অনেকদিন পর ইফতারের পর আসলাম চা বানাতে। আর আমার সাথে আমার মাহিন আমাকে থালা বাসন ধোয়াতে সাহায্য করতেছে, তাই না বাবা? থাক আর ধুও না। এই যে সবগুলো গ্লাস ধুয়ে ধুয়ে কোকের গ্লাসগুলো এখানে রেখে দিচ্ছে। থাক আম্মু ইয়া করবো না, তুমি পড়তে বসো আপু। আম্মু উঠে পড়তে, আম্মু আস্তে আস্তে ঠিক করবো না, তুমি টেনশন করো না। আমি এই যে রোজা রাখলেই মা দেখা যায় যে টেবিল একটু এলোমেলো থাকলেই ও মনে করে যে আম্মু কষ্ট হয়ে যাবে, এসে ধোয়া শুরু করে। যদিও রান্নাঘরে কাজ করা মানে অনেক ঝামেলা, এদিকে পানি পড়ে ওদিকে পানি পড়ে, ঝামেলা এরকম। তোমার ম্যাম চলে আসবে, তুমি ইয়া করো না, আমি আস্তে আস্তে সব করে ফেলবো ইনশাল্লাহ। আজকে আবার প্রার্থনা আসছে, প্রার্থনাদের বাসায় ওয়াইফাই নাই, তার মন খুব খারাপ, এর জন্য সে চলে আসছে আমার বাসায়। এখন এসে তার ভাইদের মোবাইল সে দখল করে বসে আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, ভাবলাম যে তড়িঘড়ি করে একটু চা টা না হয় উঠায় দিই,
এটা কই রাখবো?
মাথা ব্যথা করতেছে। কি মা ওখানে রাখতেছে না আব্বু? ও এই পাশে রাখো, এখানে পাশে রাখো, আমরা রাখবো না, এখানে রেখে দাও।
গ্লাসগুলো সরাও তো।
এই যে হ্যাঁ এখানে রাখো।
না,
রান্না যেদিন বেশি হয়ে যায়, আমার তো আবার এখানে র্যাক হলো চারটা, চারটার বেশি হাঁড়ি পাতিল হয়ে গেলে সমস্যা হয়ে যায়। ডাল ফ্রিজে উঠায় রাখো আব্বু, এখন আর রাতে কেউ খাবে না, তুমি যদি খাও তো খাবো, খাবো একটু পরে।
আমি খাবো।
ও আচ্ছা তাহলে এখানে থাক, ডাল পরে তুলি। হ্যাঁ যদি না খাও তাহলে তুলতে হবে, আর খাইলে থাক। তো যাই হোক, চাটা আর্লি শেষ করে ফেলি। অনেকদিন পর তো কেমন যেন সবকিছুটা আনেজি আনেজি লাগতেছে। এই তো আবার ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই একদম নিত্য নৈমিত্তিক যে জীবন, সে জীবনে ফিরে আসতে হবে, কিছু করার নাই।
অনেকদিন হলো চা বানাই, বাট মনোযোগ দিই না। আজকে ভাবতেছি চাটা একটু মনোযোগ দিয়ে ভারী করে বানাবো, এর জন্য দাঁড়ায় আছি একদম ঘাড়ের উপরে। আর যথারীতি গরম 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 করা তো অনেকেই মনে হয় শোনা ভুলেই গেছে, এখন আবার নতুন করে শুরু হবে। তো যাই হোক, আমার রান্নাঘরটা না কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে, হাজার আমার কাছে কিন্তু আলো আলো লাগে। তারপর লাইটটা মনে হয় একটু চেঞ্জ করতে হবে। আজকে আর সন্ধ্যার পর ও না বের হইতে হবে, কিছু হাবি জাবি সবজি কিনতে হবে। ঘুম থেকে উঠতে সকালবেলা দেরি হয়ে যায়, এই হলো ঝামেলা। তো দেখি যদি ভালো লাগে যাব, না হয় সকালেই যাব, তাছাড়া কিছু করার নেই।
বাচ্চারা কে কোথায় আসো, চলে আসো, চা হয়ে গেছে। আমার খালামণি কি চা খাওয়ায়?
না।
ও, আমার খালামণি এখনো চা খায় না। না, আমার খালামণি গুড গার্ল।
চিনি দিছো?
হ্যাঁ হ্যাঁ, চিনি দিছি দাদা, তোমারটা ইয়ে করা হয় নাই, নাড়া হয় নাই। তোমার ভাইয়াকে বলো যা, ভাইয়া চা হয়ে গেছে।
নিয়ে আসবো। এটা এখন শুনে।
হ্যাঁ, এত চা রেডি। এখানে আমার খালামণি সে নিজে নিজে মেকআপ করছে, তার সময় কাটে না, সে এখন কি করবে? না খালামণি মেকআপ ভালো হয়েছে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। দেখি খালামণি, উরে বাবা, আবার চোখ বন্ধ করো তো দেখি। উরে বাপ রে বাপ, এ তো বিউটিশিয়ান হয়ে গেছে। তাহলে তুমি দেখো। হ্যাঁ, চা খাবা না মা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
না, আমার ফোন তো।
প্রার্থনা সে ভাইয়ের ফোন নিয়ে ইয়া করা শুরু করছে। ওদের বাসায় এখনো ই হয় নাই, কি যেন বলে, নেট আসে নাই। এশাকে নাকি বারবার বিরক্ত করতেছিল, তো বললো যে আপু দিয়ে গেলাম। যে চাটা তাড়াতাড়ি শেষ করি, প্রায় 8টা বেজে গেছে, তারপর যাবো। আমি এখানে আবার এখনো পুলিশ টুলিশ রাস্তায় দেখা যায় দাঁড়ায় থাকে, ভয়ই লাগে বাবা। এই যে প্রার্থনা চলে যাচ্ছে, আবার কালকে চলে আসো খালামণি। হ্যাঁ, মন খারাপ করো না মা, আসো খালামণি, একটু আদর করে দিই। আমার মা আবার কালকে চলে আসবে, আবার আসবে। হ্যাঁ আচ্ছা, মন খারাপ করো না, কালকে আমি ফোন দিয়ে না সকাল সকাল নিয়ে আসাবো, ঠিক আছে? তুমি একটু মন খারাপ করো না। সকালবেলা ঘুম থেকে উঠেই 10টার দিকে আবার চলে আসবা, তাই হবে। টাটা খালামণি। কই দেখা যাচ্ছে না তোমাকে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর তারিখটা মনে হয় 25 বা 26 তারিখ, মানে তারিখ আর বারও ভুলে গেছি এই 6-7 দিনের ঝামেলায়। তো ভাবলাম যে সকালটা শুরু করে ফেলি অলরেডি, মানে অ্যাজ ইউজুয়াল নাস্তা দিয়ে, যে রুটি অলরেডি ভেজে ফেলছি। এই সকাল সকাল উঠতে চাইছিলাম বাট উঠতে পারি নাই, উঠতে অনেক দেরিতে, 9টা 9:30টার দিকে, কারণ একটু গরুর গোস আনতে যাওয়ার জন্য বাজারে যাবার ছিল। যদিও আমি যাই নাই, মিশন গেছে, কিন্তু ওকে ডোকে দেওয়ার জন্য তো উঠতেই হয়েছে। মাহিন আব্বু নাস্তা দিয়ে দিছি, আর হলো আলু ভাজি, আলু ভাজি আছে, আর সাথে যে ডিম পোস্ট করে নিছি।
তো ভাবলাম যে না, আলি আলি আব্বু এ পাশে বসেন, নাস্তাটা না হয় সেরেই ফেলি। অ্যাজ ইউজুয়াল লাইফে আস্তে আস্তে আবার স্কুল টিস্কুল খুলবে, তারপর না হয় আবার শুরু করা যাবে। এখন স্কুল কবে খুলবে তা তো আর বলা যাচ্ছে না। তো ভাবলাম যে না, তাহলে না হয় নাস্তাটা আগে করে ফেলি। সেরে ফাঁকে মানে ওয়াশিং মেশিনে কাপড়ও কিন্তু দিয়ে দিচ্ছি। আর আজকে একদম ফাটাফাটি রোদ, রোদটা আমি একটু দেখাই, ভাজিটাকে বেড়ে নেই। আর আলু ভাজি খেতে খেতে আর ভাল লাগতেছে না, কেন যেন বাচ্চারা অন্য সবজি খেতে চায় না। এই প্রতিদিন আলু ভাজি, আলু ভাজি, ডিম ভাজি, এই তো। আব্বু দাঁড়ান, প্লেট দিচ্ছি। ভীষণ মনে হয় চলে গেছে গোসলে, বাজার থেকে এসেই। এই যে এরা ঘামা শরীরে গোসলে চলে যায়, আর ঠান্ডা জ্বর দেখা যায় লেগেই থাকে। এই যাবো প্লেটটা তুমি নিয়ে নাও আব্বু, হ্যাঁ দাঁড়াও আমি চামিচ দিয়ে দিচ্ছি। এই হলো সকালবেলার সমাচার। এই মাহিন বলতেছে আম্মু সকালবেলা ভিডিও করতেছো কারণ ও তো অনেকদিন ভিডিও করতে খুব একটা দেখে না। তো বললাম যে হ্যাঁ আব্বু একটু ভাজিটা নিয়ে নেন তো আব্বু। এই যে, আর এই যে বাইরের পরিবেশটা দেখাই, অনেক সুন্দর রোদ উঠছে, কিন্তু রোদ তো প্রায় প্রতিদিনই ওঠে, 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার রোদটা কমেও যায়, পড়েও যায়, বেশ খানিকটা রোদ। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, খুব সুন্দর রোদ, একদম ঝকঝকে চকচকে রোদ, আমার একদম বারান্দা পর্যন্ত চলে আসছে। তো এই হলো অবস্থা। এখন এই যে কাপড় চোপড়গুলো ইয়া হয়ে গেলে বাইরে দিয়ে দিই। কি সুন্দর যে বাতাস, বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাক আর কোনো ঝামেলা না হোক এটাই চাই। কালকে সন্ধ্যার পর বাইরে গেছিলাম, দেখলাম যে এক গাড়ি ভর্তি, বিশাল একটা গাড়ি ভর্তি একদম আর্মি এসে থানার সামনে নামলো। এখন পরিস্থিতি ভালো না মন্দর দিকে যাচ্ছে সেটা তো আসলে গন্ডগোল শুরু হওয়ার আগে বোঝা যায় না। এই দেখে একটু মনটা খারাপ হয়ে গেল যে কি ব্যাপার, আবার নতুন করে কেন সেনাবাহিনী আসলো। এই হলো অবস্থা। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। তারপর নাস্তার পর চা তো হবে। মাহিন আব্বু চা নিয়ে যান। এদিকে চা হয়ে গেছে, ওইদিকে আবার ওয়াশিং মেশিন সিগন্যাল দেওয়া শুরু করছে। আর বললাম না যে ওয়াশিং মেশিন সিগন্যাল দিলে মনে হয় যে তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো নিয়ে না দেওয়া পর্যন্ত আর স্বস্তি পাই না, এরকম। তা ভাবলাম যে না, হ্যাঁ আব্বু চিনি দিছি, তোমার গেমের শব্দ, মানে যতক্ষণ না চা খাবো ততক্ষণ না কাজের ইয়া পাবো না। তো ভাবলাম যে চাটা আনলে আনলে শেষ করে নেই। প্রায় 10:30টার মতো বাজে, এখনো সকালবেলার খালা আসে নাই। আজকে আসবে কিনা বোঝা যাচ্ছে না, না আসার কারণ নাই যদিও, তারপরেও কেন যেন ভয় লাগতেছে। তো যাই হোক, চাটা শেষ করে ফেলি, তারপরে আবার অন্য অন্য আদার্স কাজগুলো করতে হবে। এখন দুপুরবেলা রান্নার প্রস্তুতি। এই যে রান্নাঘর দিয়ে খুব সুন্দর বাতাস আর রোদ আসতেছে, ইরে বাপরে বাপ। আর এই যে গরুর গোশ শিরিন খালা ধুইতেছে। খালা গোশ কেমন আজকে?
না, গোষ্ঠী পছন্দেরই।
খালা বলতেছে বেশি তেল নাই না?
না না,
মিশন গেলে না আমার চেয়েও ভালো জিনিস দেয়, জানে যে ও তো যা কিছু বলে না, খালি বলে আঙ্কেল আম্মু ভালো দেখে গোশ দিতে বলছে, এটুকু বলে বসে মানে দাঁড়ায় থাকে।
2 কেজি না 2.5 কেজি?
না 2 কেজির বেশি একটু।
সুন্দর আছে না খালা?
হুম।
তো যাই হোক, আজকে শুধু গরুর গোশত রান্না করা, কারণ ডাল রান্না করা আছে ফ্রিজে, চিংড়ি মাছও ভুনা করা আছে। শুধু জাস্ট ভীষণ যদি পোলাও খায় তাহলে পোলাও রান্না করবো, আর যদি বলে যে না আম্মু ভাতই খাবো তাহলে ভাত। খালা তুমি রুটি খায় নিও, কিন্তু এদের মধ্যে রুটি আছে। আর আমার খালা চলে আসছে, এখন আর আমার কোনো চিন্তা নাই, আমি ঘর বাড়িগুলা গোছায় ফেলি। আর এই যে টেবিলের বিধ্বস্ত অবস্থা, নাস্তা করার পর তো টেবিল এরকম থাকবেই, এটা তো অ্যাজ ইউজুয়াল ব্যাপার। লাইটটা দিয়ে নেই, না হলে আবার অন্ধকার লাগবে। এই হলো সমাচার। সকালবেলা সকালবেলা কেন, তিন বেলা খাওয়ার পরেই মনে হয় টেবিলটা একদম যা তা অবস্থা। খালা আমি হালকা পাতলা সব ধুয়ে নিমনি, তুমি রান্নার কাছে খাওয়ার ইয়া করো, তরকারিটা উঠায় দাও, তোমার আবার দেরি হয়ে যাবে না। শুক্রবার সবারই ব্যস্ততা। পানির বোতলগুলো ভরা, এগুলো হলো সবচেয়ে মানে ইয়া কাজ। এই রুমটা গোছাতে এসে দেখে যে পর্দা উড়ে একবারে মানে যা তা অবস্থা। বাইরে খুবই সুন্দর বাতাস, বাট আমার বাসায় বাতাস থাকলেই মানে দরজা জানালা এত বাড়ি খায় যে খুলে রাখা যায় না। তো যাই হোক, এই রুমটা মোটামুটি গোছগাছ শেষ করলাম, কারণ আজকে শুক্রবার, এমনিতেই মনে হয় যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে লাগে। এই হলো অবস্থা। তো যাই হোক, এই রুমটা মোটামুটি গোছানো শেষ। আর এই পর্দাটা একটু উঠায় দিই, উঠায় দিলে মনে হচ্ছে যে বাড়িটা কম খাবে। বন্ধ করে এত সুন্দর বাতাসকে বন্ধ করে রাখা যায়? ভীষণ বললাম আম্মু সব বন্ধ করে রাখো, সব বন্ধ করে রাখো, বাট সব বন্ধ করে রাখলে কেমন যেন মনে হয় যে নিজের কাছে খারাপ লাগে। এই হলো অবস্থা। শুক্রবার চাদর চেঞ্জ করা দরকার ছিল, কিন্তু করলাম না, থাক আজকে না হয় চলুক, কাল পরশু করা যাবে। এখন একটু রান্নাঘরে খালার কাছ থেকে ঘুরে আসি। খালা কত দূর? ও আটবে নাকি খালার মধ্যে? আলু দিলে কি খালা মানে আটবে নাকি আবার সমস্যা হবে?
কেন কইতাম?
আমি না তোমাকে বললাম যে যতটুক আটে অতটুক দাও, মনে হয় তো খালার সমস্যা হতে পারে। আচ্ছা ইয়া হোক আগে, তারপরে না হয় আর একটাতে দিও নি।
একটু তো মজবুত আরো
মুছবে কিন্তু তুমি মানে আলু দেওয়ার পরে না ঝোল দিলে মনে হয় মানে ইয়া হবে না, তখন পড়ে যাবে।
করে দেবো।
হ্যাঁ, আর এটা তো পড়ে গেলে সমস্যা, ডালের নয় উপর থেকে পানি পড়ে গেলে সমস্যা হয় না। এই প্রেশার কুকারটা বেশ বড়, কিন্তু তারপরেও মানে আটতে চায় না। দেখো আলু দেওয়ার পরে খেয়াল করে দেখো, না হলে আর একটা প্রেশার কুকার দিয়ে দাও। তো এখন বাজে 11:30টার একটু বেশি। মাহিনের রুমটাও মোটামুটি গুছিয়ে দিলাম। এই চাদরটা এখন বাতিল করতে হবে, বেশ মানে ইয়া হয়ে গেছে, যদিও কালারটা হালকা, তারপরে আর পারা যাবে না, একদিন পারার পরেই কেমন যেন ইয়া হয়ে যায়।
তো যাই হোক, আর এই যে বাইরের কথা কি বলবো, কাপড় চোপড় সব দিয়ে দিছি। এখন একদম আকাশের এক এক সময় এক এক চেহারা ফুটে উঠতেছে, মানে দেশের যেরকম পরিস্থিতি আবহাওয়ারও সেই একই পরিস্থিতি, মানে মেঘ ভর্তি আকাশে। কি সুন্দর রোদ দেখালাম সকালবেলা, এখন থেকে আর সকালবেলা রোদের কথা বলবোই না, বললেই এটা মনে হয় যে বেশি ইয়া হয়ে যায়, প্রতিদিন একই অবস্থা। তাই যাই হোক, যেগুলা শুকায় গেছে এগুলো না হয় তুলে ফেলি, কখন আবার কোন দিক দিয়ে চলে আসে, তখন বৃষ্টির পানি লেগে দেখা যাবে যে ভিজে গেছে। মাহিনের গেঞ্জিটা এখনো শুকায় নেই, গাছগুলোতেও পানি দিতে হবে, মরা মরা হয়ে গেছে, দুদিন হলো পানি দিই না, পানি ছিল দেখে আর দিলাম না। এই হলো অবস্থা। এখন যাই সব বারান্দার কাপড় চোপড়গুলো টুকটাক ভাবে তুলে ফেলি, কারণ আকাশের অবস্থা বেশ খানিকটা মেঘলা মেঘলা মনে হচ্ছে। চলে যাচ্ছে নামাজে, আব্বু সাবধানে আসবা কিন্তু, নামাজ শেষ হলে বড়দের সাথে সাথে বের হয়ে আসবা। আচ্ছা আব্বু, ইয়া করবা না, বেশি দেরি করবা না আজকে, কারণ সেদিন কিন্তু নামাজের পরপরই গন্ডগোল শুরু হয়েছিল। হ্যাঁ, বড় মানুষরা যখন বের হয়ে আসে না আব্বু, এই বিল্ডিং এর তারপর পাশের বিল্ডিং এর যাদেরকে তুমি চেনো তাদের সাথে চলে আসো। আল্লাহ হাফেজ আব্বু। এই তো মাহিন চলে যাওয়ার পরে আসলাম একটু রাস্তায় দাঁড়াতে, যে দেখা যায় নাকি, কেউ মসজিদে যাওয়া শুরুই করে নাই, কিন্তু আমার এই ছোট ছেলেটা আজান দেওয়ার সাথে সাথে সে চলে যাবে না, রাস্তা নিরিবিলি আছে। আর এই যে রান্নাঘরে এক প্রেশার কুকারে রিয়া, দুই প্রেশার কুকারে দিয়ে এটা এখানে, আর এটা আবার এইটুকু বড় প্রেশার কুকারে আটে নাই, এটা আবার ছোট প্রেশার কুকারে দেওয়া হয়েছে। কিছু করার নাই, খালা মনে হয় বুঝতে পারে নাই, আমি ছিলাম না তো ওই পাশে ছিলাম, উঠায় দিছে। আর এখানে যে ভাতও হয়ে গেছে। এই ছেলেদের বললাম যে পোলাও রান্না করবো না খিচুড়ি রান্না করবো, তারা বললো যে যা খুশি তাই। পরে আমার মনে হলো যে না ভাতই রান্না করি, পরে আমি ভাতই রান্না করে ফেললাম, তাদের কোনো চয়েস আজকে ছিল না। এই হলো অবস্থা। সেই সাথে আজকে আমার রান্নাঘরটা ভাবছি যে খালাকে দিয়ে রুটি আর বানাবো না আজকে অন্তত। এই যে রান্নাঘর একটু ডিপ ক্লিন করতে হবে, কারণ এই যে ভিতরের সাইডে থালা বাসন রেখে রেখে একদম ভিজে ইয়া হয়ে গেছে, ওই জিনিসগুলো ক্লিন করতে হবে। তো ভাবলাম যে খালার জন্য অপেক্ষা করতেছে, আজকে রুটি ভাজি কিচ্ছু করাবো না, পুরো রান্নাঘরটা একটু ঘষা মাজা করাই। সপ্তাহে একদিন না করাইলে কেমন যেন এলোমেলো, যে জায়গাগুলো সব এলোমেলো হয়ে আছে। তো খালার জন্য অপেক্ষা। আমার রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে, খালা আছে সেই মোড়ার উপরে, খালা আছে মোড়ার উপর থেকে পড়ো না। এই তো প্রায় বেজে গেছে 2:30টার মতো, ভীষণ এখনো আসে নাই নামাজ পড়ে। মাহিন চলে আসছে, রাস্তাঘাট একদম ক্লিয়ার হয়ে গেছে। এই যে যন্ত্রণা, ওর জন্য অপেক্ষা করতে করতে ভয়ই লাগে, কারণ গত শুক্রবার এই নামাজের পর পরই হট্টগোলটা শুরু হয়ে গেছিল।
ও যায় একটু পরে, আসেও একটু পরে। মাহিন আবার যায়ও আগে, আসেও আগে। তো যাই হোক, মাহিনের ক্ষুধা লেগে গেছে। মাহিন বলতেছে আম্মু খাবার দিয়ে দাও। টেবিলে সব দিয়ে দিছি, আমি যাবো এখন গোসলে। এখন ভাবলাম যে দুই ভাইকে খাবারটা দিয়ে তারপর না হয় আমি যাই, কিন্তু তারা তো কেউই আসে নাই এখনো। আর এই যে মাহিন কিন্তু এখনো ছোটবেলার মতো সেই স্টিলের এই ইয়া প্লেটে না দিলে ভাত ফেলে একদম একাকার করে ফেলে। আর মিশনের আবার সেটা সমস্যা হয় না, মিশন সবকিছুতেই ফিট। তো যাই হোক, সব দিয়ে দিছি। এখানে আছে গরুর গোস, ও লেবু কাটা হয়নি সরি, এখানে আছে শসা কাটা, সালাদ করা হয় নাই, আর এই যে ভাত, আর এখানে আছে ডাল। একটু লেবুটা না হয় কেটে দেই, মিশন আবার লেবু পছন্দ করে। আর সেই সাথে এই যে আমার রান্নাঘরটা আবার একটু ক্লিন করে ফেললাম। আসলে ক্যামেরাতে ওটা বোঝা যাবে না, 7 দিন 8 দিন পর পর ডিপ ক্লিন না করলে না মানে রান্নাঘর একদম কেমন যেন তেল চিটচিটে হয়ে যায়। 7 দিন পরে না করলেও চলে, 10-15 দিন পরে করলে চলে, কিন্তু সেক্ষেত্রে আবার বেশি হয়ে যায়। যেমন এই জায়গাগুলো একদম একটু 7-8 দিন পর পর করলে দেখা যায় যে পরিষ্কার থাকে। আর প্রতিদিনই কিন্তু আমার ঘর মোছার সময় অ্যাজ ইউজুয়াল ভাবে মোছা হয়। তারপরও ভাবিলাম যে না, একটু না হয় করে ফেলি। আজকে আর রুটি ভাজি করতে দিলাম না খালাকে, বললাম যে খালা ওইটা অফ করে না হয় এটা করো। এই হলো অবস্থা, মানে ক্লিন ছাড়া থাকতে পারি না, মনে হয় একবেলা খাবার না হলেও থাকতে পারবো, কিন্তু খাবার দাবার মানে সমস্যা হচ্ছে আমার, মানে বাড়িঘর যদি একটু তেল চিটচিটে করে একদম বাজে লাগে। তো যাই হোক, মোটামুটি রান্নাঘর ক্লিন করা শেষ। এই মানে পাল্লা টাল্লাগুলো একদম ইয়া করা হয়েছে, ডিপ ক্লিন করা হয়েছে। উপরের দিকেও ওই যে জায়গাগুলো অনেক দিন টাচ করা হচ্ছিল না, এগুলো সব ক্লিয়ার করে ফেলছি মোটামুটি। তো যাই হোক, এখন মিশনের অপেক্ষা, মিশন আসলেই আমি ওদেরকে খাবারটা দিয়েই চলে যাব গোসলে। তো মাহিনকে খাবার দিয়ে দিছি, মিশনকে বললাম, মিশন বলতেছে যে না আম্মু তুমি মানে গোসল করে আসলে একসাথে খাবো, এখন আমি গরমে একদম ঘেমে গেছি। এই মাহিন খালি ফ্রিজের পানি নিবা না, মিশায় নিবা। তো বললো যে আম্মু গোসল করে আসো, না হয় একসাথে খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে। তো মাহিনকে দিয়ে দিলাম, এখন আমি চট জলদি চলে যাব গোসলে।
এই তো বিকাল বাজে প্রায় 5:30, 5:45, খেয়াল করি নাই যদিও, না না সরি 6টা বাজে। তো ছেলেদের তো এখন চা দেওয়ার সময় হয়ে গেছে। তো ভাবলাম যে জিজ্ঞেস করলাম যে আব্বু লুডুস রান্না করবো নাকি, তা দু ছেলেই বললো যে না আম্মু লুডুস খাবো না। তো ভাবলাম যে তাহলে না হয় একটু নাগেট ভেজে দেই। আমার দুই ছেলে তো মানে ফ্রুটসের মধ্যে জাস্ট কলা তাদের খুব পছন্দ, এই কলা আর ছোটটা একটু আম খাবে, তাছাড়া বড় ছেলে তো কিচ্ছু খাবে না। জাস্ট এই ফ্রোজেনের এগুলো একটু ভেজে দিলে পছন্দ করে। মাহিন বিস্কিটটা ঢালতে হবে আব্বু। অনেক বাতাস, কিন্তু রান্নাঘরে জানালাটা খুলে রাখলেই একদম বাতাসে গ্যাসের চুলা বন্ধ হয়ে যায়। কি যে একটা জ্বালা তা বলার মতো না। আমি সাধারণত এই ঝটপটের যে নাগেটটা আছে এইটাই ব্যবহার করি, আমার কাছে ভালোই লাগে, ভীষণ মাহিনও পছন্দ করে, এর জন্য আর অন্য কোম্পানিটা নিয়ে আসি না। তো ভীষণ বলতেছে আম্মু নাগেটই না হয় একটু ভেজে দাও তাই হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে।
রান্নাঘরে তেলের কাজ করলে একদম রান্নাঘরের অবস্থা মানে 12টা বেজে যায়। এর জন্য দেখা যায় যে তেলের কাজ কম করতে চাই। রান্নাঘর তেল চিটচিটে হলে কেমন যে লাগে তা বলার মতো না। আশেপাশে সব বাসায় যেয়ে দেখি যে রান্নাঘর সবাই পুরান করে ফেলছে, কিন্তু আমি তো এই যে ঘষা মাজার উপরে থাকি, এখন কতদিন একটানা থাকতে পারবো আল্লাহ জানে। এটা তো আস্তে আস্তে দিয়ে রাখলে ভালো হয়, মানে ধাপা জালে দিলে ভিতরে কেমন যেন একটু ইয়া থাকে, খুব থাকে না, যেহেতু ফ্রোজেনের জিনিসগুলো হাফ কুক করাই থাকে। এই দুই ছেলেই যত ভাজা পোড়া আছে খুব পছন্দ, কিন্তু ভাজা পোড়া ছাড়া অন্য কিছু খুব একটা পছন্দ না। আমি না সবসময় ওদের খাবার বা নাস্তা দেওয়ার সময় সবসময় চেষ্টা করি মানে দুজনকে আলাদা আলাদাভাবে সার্ভ করে দেওয়ার জন্য। তাতে হয় কি যে দুজনে তো যে প্রায় সেম এজের বা পিঠাপিঠি ভাই বোন হলে যা হয়, এই ও একটু বেশি খাবে, ও একটু কম খাবে, বা ও একটু আগে খাবে, ও একটু পরে খাবে। আমার কথা যে কোনো সাউন্ড হবে না বাসায়। আমি হলো একদম মানে ডিসিপ্লিন ভাবে সবকিছু মেনটেন করতে পছন্দ, এবং কোনো কিছু নিয়ে কোনো মানে কথা হবে এটা আমি একদম ইয়াই করতে পারি না। মানে অনেক বাচ্চা কাচ্চা আছে না, এই মারামারি ধরাধরি কথা কাটাকাটি চিল্লাচিল্লি করতেছে, এগুলো আমার কাছে মনে হয় কি একদম অস্বস্তি লাগে। আমার এগুলোর কারণে দেখা যায় যে আমার কাজ করতে হয় বেশি, কিন্তু আমার কাছে দেখা যায় যে যেমন মিশন এক রকমের এক ধরনের মুভি দেখে বা কার্টুন দেখে বা গেম খেলুক, মাহিন তো আবার সেরকম করে না, মাহিন তো আবার অন্যরকম করে। দেখা যায় একজনের সাউন্ড আবার আরেকজনের মধ্যে যায়, ডিস্টার্ব ফিল করে। আমার কথা যে আম্মু সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব, কিন্তু তারপরে যদি কোনো কথা হয় তাইলে খবর আছে। এই তা আমি সবসময় কিন্তু অনেক সময় ভিডিওতে দেখা হয় না ওদের, কিন্তু তিন বেলার খাবার দাবারই হোক বা নাস্তাই হোক যাই হোক, আমি আলাদা আলাদাভাবে যার যার রুমে তার তারটা দিয়ে আসি, যে কেউ যেন ডিস্টার্ব ফিল না করে। কিন্তু আম্মু আম্মুর 100% দিব, এটাকে আমি অনেক ভাবিদের শুনি তো এর জন্য শেয়ার করতেছি। কিন্তু তারপর যদি কোনো কথা শুনি যে কেউ কারো দ্বারা ডিস্টার্ব বা কেউ কাউকে ডিস্টার্ব করতেছে, তাহলে আবার আমি মানে 100% ইয়া হয়ে যাই, 11,000 বোল্ট হয়ে যাই। এই হলো আমার অবস্থা। এই যে চা হয়ে গেছে, মাহিনেরটা খাবার শেষ করে রান্নাঘরে বেসিংয়ে দিয়ে আসবা, ঠিক আছে? আর এটা মিশন ভাইয়ার, তোমার ভাইয়ারটা। এত কিছু তুমি একটু পরে বলবা যে ক্ষুধা লাগছে, লুডুসও খাবা না তুমি, এটা শেষ করে পড়তে বসো, ম্যাম কিন্তু পড়া দিয়ে গেছে। এটা মিশনেরটা,
Thank you.
খাবার শেষে বেসিংয়ে দিয়ে আসো।
Okay.
তো যাই হোক, আমি আগে আমারটা শেষ করে তারপর রান্নাঘরে, মানে এত গরম এত গরম তা বলার মতো না।
এই তো সন্ধ্যার আগে আগে আমি না এই লকডাউন, না সরি লকডাউন বলতেছি, এই কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকেই, মানে যখন ঝামেলা শুরু হয়ে গেল তখন থেকেই না এই বারান্দাটা মনে হয় আবিষ্কার করে ফেলছি। যে বারান্দাটাতে বসলে মানে খুব একটা কিছু কাছে থেকে দেখা যায় না, সব মনে হয় একটু দূরে। ওই সামনের বারান্দা দুটো একদমই বসা যায় না। তো যাই হোক, আমাদের এরিয়াটা তো এমনি নিরিবিলি, খুব একটা মানে গ্যাঞ্জাম থাকে না। তারপরে যে আন্দোলনের পর থেকে মানে এমন হয়েছে যে বিনা কারণে মনে হয় খুব একটা কেউ বের হয় না। এই যে পুরা রাস্তাঘাট মনে হচ্ছে যে ফাঁকা, বের মানে না হলেই না যাদের তাদের, আর দুই একটা রিক্সা টিক্সাও খুব কম দেখা যাচ্ছে, কারণ সামনেই থানা তো, মানে আর্মি থাকে, পুলিশ থাকে, সবাই একটু ভয়ে ভয়ে থাকে। আর আজকে আমার বড় ছেলে প্রায় গত শুক্রবার থেকেই একদম একটানা বাসায়, একদমই তো মানে বের হতে দেই নাই। ও যে খুব একটা চাওয়া তা চায় নাই। আজকে দেখি 4টা 4:30টার দিকে রেডি হয়েছে, নানির বাসায় যাবে, বন্ধুদের সাথে দেখা করবে। পরে বললাম যে আব্বু আর একটা দুটা দিন ওয়েট করো, যেহেতু পরিস্থিতি একটু স্বাভাবিক হোক তারপর না হয় যাও। যাই হোক, আমি ভাবছি যে না একটু ইয়া করবে যে না আম্মু যাবো কিছু হবে না। পরে দেখি যে না, মেন দরজা পর্যন্ত যেয়ে আবার ফেরত এসে বললো যে আম্মু ঠিক আছে যাবো না। তো মনে মনে আলহামদুলিল্লাহ বললাম। আসলে বাচ্চা কাচ্চা টিনেজার বাচ্চা কাচ্চা নিয়ে মুশকিল এরকম। আর ওই যে আমি তো সবসময় বলি যে ওকে তো বড় বড় দেখা যায়, আমার খুব ভয় লাগে যে আল্লাহ কোথাও কোনো ঝামেলা হলে আমি তো শোনা মাত্র বাসায় মরেই যাব। এই তারপরে ওর বাবা থাকে না দেশে, এটাও একটা। আমার আব্বা ফোন দিয়েই বলবে মিশন কোথায়, প্রথম কথাই হবে তার মিশন কোথায়, মিশন যেন বাইরে না যায়। এই হলো অবস্থা, সবাই চিন্তা করে। আর ছোটটা তো মানে যত কিছুই হোক নামাজে সে যাবেই, এই যে মাগরিবের আজান দেয়ই নাই চলে গেছে। বড়টা কিন্তু আজান দিলে যায়, আর সে সবসময় আজান দেওয়ার আগেই যায়। যাই হোক আলহামদুলিল্লাহ। এই আর এই যে আকাশের যে অবস্থা, মেঘও আছে আবার বাতাসও আছে, এই মনে হয় বৃষ্টি আসবে কি আসবে না বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি এই বারান্দাটায় বসে বিকালবেলা প্রায় প্রতিদিনই বসি এখন, যেন ভালো লাগে। আর আমাদের তো ওই যে বাসার ছাদের চাবি এখনো দেয় নাই, মানে ছাদের এখনো রেলিং বাদ আছে, তো সব বাসায় তো বাচ্চা কাচ্চা কিছু কিছু আছে, তো ওনারা একটু ভয় পায় যে না কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়। আর দিলেও খুব একটা যে আমার যাওয়া হবে তা না, মানে দেয় নাই দেখে মনে হয় যে দিলে মনে হয় প্রতিদিন যেতাম, হয়তো 7 দিনে একদিন যাওয়া হবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নাই। এই হলো অবস্থা। তো বাইরে এখানে বসে চিন্তা করতেছি যে সন্ধ্যার পর কি একটু আম্মার বাসায় যাব, জিমেও কয়েক গ্যাঞ্জামে তো জিম বন্ধই ছিল, এই গতকাল মনে হয় একটু খোলা ছিল শুনলাম, তা যাওয়া হয় নাই। আগামীকাল থেকে যাবো কিনা সেটাও চিন্তা করতেছি এরকম বসে বসে। আর ভাবতেছি যে সন্ধ্যার পর আম্মার বাসায় যাবো কিনা সেটাও ভাবতেছি। আম্মার বাসায় গেলে যেটা সমস্যা, প্রার্থনা খুব মন খারাপ করে, মানে তার ছোটবেলা থেকে টেন্ডেন্সি আমি গেলে সে আমার সাথে আসবে, আর না হয় আমাকে একটু লং টাইম থাকতে হবে। আমি তো 1 ঘন্টা আধা ঘন্টার বেশি থাকতেই পারি না, এটাও একটা ঝামেলা। তো এটা বসে বসে চিন্তা করতেছি আর কি, মানে ভাবনার আর শেষ নাই, দুর্ভাবনা, মানে এখানকার ভাবনা, সব ভাবনা মনে হয় আমার একারই। এই তো সারাদিনটা আমি এভাবেই কাটাই দুই বাচ্চাকে নিয়ে। এই তবে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আজান দিচ্ছে, আজ আর এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।